খুবই ভালো অ্যান্ড আমাদের হেয়ার স্কিনের জন্য খুবই উপকারী।
ভাজা কমপ্লিট। নিচে এইটা, বাট আমরা বাঙালি, সো একটু টক জিনিস যদি লবণ মরিচ দিয়ে না খাই তাহলে কিভাবে হয়? আউচ! দেখছো, একদম মানে আতঙ্ক একটা মুডে থাকবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এক গ্লাস মেথি ভিজানো পানি খেয়ে নিচ্ছি, because এটি আমাদের হেলথের জন্য খুবই ভালো অ্যান্ড আমাদের হেয়ার স্কিনের জন্য খুবই উপকারী। দেন আমি চলে গেলাম রুটি ভাজতে। তো আমি জাস্ট দুইটা রুটি ভাজবো, বেশি ভাজবো না, কজ আমি খাবো না, জাস্ট আমার হাজব্যান্ডই খাবে। তো আমার রুটিগুলো ভাজা এখানে প্রায় কমপ্লিট হয়ে এসেছে। অ্যান্ড আমি তোমাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি কিন্তু প্রতিদিন রুটি বানাই না, আমি একদিন অনেকগুলো বেলে রেখে দিই বক্সে ভরে, আর এগুলো প্রায় তিন চার দিন তার উপরও চলে যায়। সো এগুলো এইভাবে বক্সে রেখে দিলে ওগুলো অনেক দিনই যায়। হ্যাঁ, তা আপনারাও ট্রাই করতে পারেন। তো এখানে আমার রুটি বানানো কমপ্লিট। তো আমি এখানে দুটো রুটি, এক কাপ চা আর একটা ডিম দিয়ে দিয়েছি।
এই যে আমার কিউট পরীটা ঘুম থেকে উঠে গেছে। বেবি, কিছু খাবে না তুমি? চলো। তা এখন আমি ওকে সকালের খাবার দেব, দেন আবার ব্যাক করছি।
এখানে আমি আমার কিউট পরিটার জন্য একটা ডিম আর একটা রুটি ভেজে নিয়েছি, because আমার পরিটা ডিম ভাজা খেতে অনেক পছন্দ করে অ্যান্ড অনেক মজা করে খায়। তো এখনও খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, বাট মাঝে মধ্যে হয় কি, ও খাওয়ার টাইমে কি করে খেতে চায় না, মানে খাবে বাট আমাকে জোর করা, মানে ওকে একটু জোর করতেই হবে, তারপর ও খাবে, তার আগেও খাবে না। তো আমি মাঝে মাঝে একটু জোর করে করে মুখে দিচ্ছি, তো পরে পরে নিজে নিজেই খাচ্ছে। আর আরেকটা প্রবলেম হয়, ও ক্যামেরার সামনে একদমই খেতে চায় না। তো আমি ক্যামেরাটা অফ করে ওকে খাবারটা কমপ্লিট করেছি। ক্যামেরা অফ করার পরেই ও খাবারটা কমপ্লিট করে খেয়েছে। এখন আমি আমার বিছানাটা ঝাড় দিয়ে নেবো, because বিছানার অবস্থা খুবই খারাপ। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, কেন করোনি, তাড়াতাড়ি করে দাও অ্যান্ড আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দাও। এখন আমি ভেন্ডি কেটে নিচ্ছি। হ্যাঁ, আমাদের ফেনীর আঞ্চলিক ভাষাতে এটাকে ভেন্ডি বলে, বাট তোমাদের জেলাতে এটাকে কী নামে বলে আমাকে তাড়াতাড়ি কমেন্টস করে বলে দাও। অ্যান্ড কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো অ্যান্ড কে কোন কান্ট্রি থেকে আমার ভিডিওগুলো দেখছো আমাকে কমেন্টস করে বলো, আমি সবার কমেন্টসে রিপ্লাই দিব। যদিও বা আমার ভিডিওতে কমেন্টস খুব কমই আসে।
নিউ চ্যানেল তো হয়তো বা এই জন্য, বাট তাড়াতাড়ি করো। এখন আমি এখানে বেগুন কেটে নিচ্ছি। হ্যাঁ, আমাদের ফেনী ল্যাঙ্গুয়েজে এটাকে বেগুনই বলে। এখন এটাকে তোমাদের ল্যাঙ্গুয়েজে কি বলে বা তোমাদের জেলাতে কি বলে করে বলে দাও। আমি জানি এক এক জেলাতে এক এক নামে এগুলোকে বলা হয়, বাট বেগুনটা মেবি সব জেলাতে এক নাম, আমি জানি না, তোমরা কমেন্টস করে বলো। তোমরা বললে তো আমি জানতে পারবো, তাই না? আমি তোমরা কমেন্টস করো না কেন, লাইক দিয়ে চলে যাও, ভিউ করো বাট লাইকও দাও না, এগুলো কেন করো? প্লিজ বেশি বেশি করে লাইক করে দাও, কমেন্টস করে দাও। কমেন্টস করলেই তো আমি এগুলো রিপ্লাই দিতে পারবো, তাই না? তো এখন আমি আমার বেগুনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন আমি এখানে একটু হলুদ, একটু মানে আমি আমার পরিমাণ মতো দিচ্ছি একটু মরিচ, দেন একটু লবণ দিয়ে আমি ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি, যাতে করে বেগুনের এপাশ ওপাশে ভালোভাবে হলুদ মরিচ এবং লবণটা লাগে, যাতে ভাজলে খেতে ভালো লাগে। তো এখন আমি চলে এসেছি ভেন্ডি ভাজতে। তো আমি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দেন আমি একটু হলুদ, একটু লবণ, একটু তেল দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি অ্যান্ড এগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার পর দেখো আমার ভেন্ডিগুলো রান্না কমপ্লিট অ্যান্ড কালার অনেক ভালো এসেছে। তো এখন আমি আমার বেগুনগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর একটা কথা, আমার ভিডিওর লাস্টে আমি অনেক ইম্পর্ট্যান্ট একটা কথা বলবো অ্যান্ড মিকুর একটা কিউট সিন শেয়ার করব, তো ভিডিও পুরোটা দেখো। দেন আমার এখানে ভেন্ডি ভাজা কমপ্লিট অ্যান্ড আমার বেগুনগুলো ভাজা কমপ্লিট, আর আমার ভাতগুলো হয়ে গেছে খুবই ঝরঝরে এবং সুন্দর হয়েছে।
আমার ডিম শেষ হয়ে গিয়েছিল, তো তোমাদের ভাইয়াকে কল করে বলেছিলাম, সে ডিম নিয়ে এসেছে। আর দেখো এই অল্প কয়টা ডিম টু রিয়েল, ক্যা বাত হ্যাঁ, হ্যাঁ না? আমি জানি এটা অনেকেই চিনে, তারপরও দেখি সবাই কমেন্টস করে বলো তো এটা কি। হ্যাঁ, যেটা ভাবছো ওইটাই। আর এনেছে এইটা, আর এনেছে এই পিৎজাটা। এই পিৎজাটা এত বেশি মজা গাইস, না খেলে তোমরা বিশ্বাসই করবে না, অনেক মজা। আরও এনেছে এই আঙ্গুরগুলো। আর গাইস এখন তোমরা বলবো আমি সবই মজা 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 বলতেছি, বাট বিশ্বাস করো অনেক মজা এই আঙ্গুরগুলো। এগুলো একটু টক মিষ্টি টাইপের হয় অ্যান্ড
এগুলো এমনিতেও খাওয়া যায়, বাট আমরা বাঙালি, সো একটু টক জিনিস যদি লবণ মরিচ দিয়ে না খাই তাহলে কিভাবে হয়। দেন এনেছে আমার মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। হ্যাঁ, এতক্ষণ দেখে সবাই বুঝেই গেছে ওইটা কি। গাইস, কুকিং ভিডিও করতে হলে তো লাগবেই, তাই না? আমি অনেক বেশি খুশি এটা দেখে।
গাইস, আজকে আমি তোমাদের আরও একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে মিকুর ল্যাজ ধরলে মিকু কি করে। রাগ, মানে ও সব লাইক করে, বাট ও ল্যাজ ধরা ও একটু লাইক করে না, ও ল্যাজ ধরলে ওর মাথা গরম হয়ে যায়। আউচ, দেখছো একদম মানে আতঙ্ক একটা মুডে থাকবে, দিবে কামড় এমন একটা মুড। দেখো দেখো, মনে হচ্ছে আমি ওর মা না ওর শত্রু। লেজই তো ধরতেছি, এমন করে কি হচ্ছে, একটু ধরি।